তুমি কি জানো যে মানুষটার নামে কোটি কোটি মানুষ আজও শান্তি খুঁজে পায়, তিনি কিন্তু জন্ম নিয়েছিলেন রাজপুত্র হয়ে। আর সেই রাজপুত্রই একদিন সব ফেলে দিয়ে হয়েছিলেন বুদ্ধদেব। কিন্তু প্রশ্ন হলো, বুদ্ধদেব আসলে কে ছিলেন? তিনি কি সত্যি ঈশ্বরের অবতার, নাকি একজন অসাধারণ মানুষ যিনি নিজের মস্তিষ্ক আর ধ্যানের শক্তিতে বুঝে ফেলেছিলেন জীবনের প্রকৃত রহস্য? চলো আজ আমরা জানবো বুদ্ধদেব রহস্য, এক অজানা অথচ সত্য গল্প। খ্রিস্টপূর্ব 563 সালে নেপালের লুম্বিনীতে জন্ম নেন এক রাজপুত্র সিদ্ধার্থ গৌতম। তার পিতা ছিলেন রাজা শুদ্ধোদন আর মা ছিলেন রানী মায়াদেবী। জন্মের পর থেকেই সিদ্ধার্থকে ঘিরে এক অদ্ভুত ভবিষ্যৎবাণী শোনা গিয়েছিল, এই শিশু হয় এক মহান রাজা হবে, নয় এক মহান সন্ন্যাসী। রাজা ভয় পেয়ে গিয়েছিলেন। তিনি চেয়েছিলেন যেন তার ছেলে কখনো দুঃখ না দেখে, তাই প্রাসাদের চারিদিকে সুখ, আনন্দ, বিলাস সবকিছুই বন্দোবস্ত করে দেন। কিন্তু একদিন রাজপ্রাসাদের বাইরে বেরিয়ে সিদ্ধার্থ দেখলেন একজন বৃদ্ধ মানুষ, একজন অসুস্থ মানুষ, একটা মৃতদেহ আর এক সন্ন্যাসী। এই চারটি দৃশ্য বদলে দেন তার জীবনের দিশা। মাত্র 29 বছর বয়সে এক অদ্ভুত রাত রাজপুত্র সিদ্ধার্থ তার স্ত্রী যশোধরা আর নবজাতক পুত্র রাহুলকে ঘুমন্ত রেখে প্রাসাদ ছেড়ে বেরিয়ে চলে গেলেন চুপি চুপি। তার একটাই উদ্দেশ্য, জীবনের দুঃখের শেষ রহস্যটা খুঁজে বের করা। বছরের পর বছর কেটে গেল, তিনি ধ্যান করলেন, কষ্ট করলেন, উপবাস করলেন, কিন্তু উত্তর তিনি পাননি। অবশেষে একদিন ভারতের বোধগয়ায় বটগাছের নিচে বসে তিনি গভীর ধ্যানে চলে গেলেন। 49 দিন পর সেই রাজপুত্রের মধ্যে জন্ম নিল এক নতুন মানুষ, বুদ্ধ, অর্থাৎ জাগ্রত এক মানুষ। বুদ্ধ উপলব্ধি করলেন মানুষের দুঃখের মূল কারণ হলো তৃষ্ণা, অর্থাৎ চাওয়ার আকাঙ্ক্ষা। যখন আমরা কিছু চাই আর সেটা না পাই, তখন দুঃখ জন্ম নেয়। তিনি বলেছিলেন চারটি মহাসত্য: দুঃখ আছে, দুঃখের কারণ আছে, দুঃখের শেষ আছে, আর সেই শেষের পথও আছে। আর সেই পথই হলো অষ্টাঙ্গিক মার্গ, যার মধ্যে আছে সঠিক চিন্তা, সঠিক কথা, সঠিক কাজ, সঠিক জীবিকা, সঠিক ধ্যান ইত্যাদি। বুদ্ধ বলেছিলেন নিজেই নিজের আলোক, অর্থাৎ কেউ তোমাকে মুক্তি দিতে পারবে না, তোমাকেই নিজের নিজের পথ খুঁজে নিতে হবে। কিন্তু অনেকেই বলেন বুদ্ধ আসলে একজন দার্শনিকের থেকেও বেশি কিছু ছিলেন। তার ধ্যানের শক্তি এতটাই প্রবল ছিল যে অনেক স্থানে তার উপস্থিতি অনুভূত হতো মৃত্যুর পরও। তিব্বতের অনেক মঠে আজও বলা হয় বুদ্ধ অদৃশ্য নন, তিনি শুধু এক অন্য জগতে চলে গেছেন যেখানে শান্তি একমাত্র ভাষা। 80 বছর বয়সে বুদ্ধ পরিনির্বাণ লাভ করেন, অর্থাৎ পুনর্জন্মের চক্র থেকে মুক্তি পান। কিন্তু তার মৃত্যুর পরও পৃথিবীর অগণিত মানুষ তার শিক্ষা অনুসরণ করে আজও শান্তির পথ খুঁজে বেড়ায়। বুদ্ধের দেহ নেই, কিন্তু তার বুদ্ধত্ব আজও বেঁচে আছে আমাদের ভিতরে। তুমি বিশ্বাস করো বা না করো, বুদ্ধদেব শুধু ধর্ম নন, তিনি ছিলেন এক দর্শন, এক মনস্তত্ত্ব, এক শান্তি। তাই যদি কখনো তোমার মনে প্রশ্ন জাগে আমি কে, আমার জীবনের মানে কি, তবে উত্তরটা বুদ্ধের মধ্যে লুকিয়েই আছে। এবার কমেন্টে জানাও কি তোমার কি মনে হয়, বুদ্ধ ছিলেন মানুষ নাকি দেবতা? এরকম অজানা রহস্য জানতে রিভিউয়ার চ্যানেলকে সাবস্ক্রাইব তো করতেই হবে।